খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে খানাকুল থানার অন্তর্গত নতিপুর বড়খান পুলিশের অভিযান এলাকার বিভিন্ন বাড়ি থেকে পুলিশ অভিযান চালিয়ে প্রায় ছয় কুইন্টাল অবৈধ বাজি উদ্ধার করে উদ্ধার হবার পর পুলিশ কর্মীরা সেই বাজি নিয়ে আসে খানাকুল থানায় সামনেই পুজো আসছে প্রশাসন থেকে বিভিন্ন সময়ে মাইকিং করে সাধারণ মানুষের উদ্দেশ্যে শব্দবাজি থেকে দূরে থাকার জন্য খানাকুল পুলিশের নজরদারি বিভিন্ন এলাকায় চলছে পুলিশের সূত্রে জানা যাচ্ছে পুলিশে অভিযান বিভিন্ন এলাকায় আগামী দিনেও চলবে এই যে আতসবাজিগুলো অ্যাকচুয়ালি ফাটানো উচিত নয় কেন প্রচুর আওয়াজ এত বৃদ্ধ মানুষ বৃদ্ধ বয়স্ক সবাই আছে যার জন্য খুবই প্রবলেম খুবই সবারই অসুবিধে উচিত নয় ছোট ছোট বাচ্চাদের থেকে বড় বাচ্চারা আছে তাদের শরীরে এফেক্ট পড়বে কিছুই অসুবিধে আতসবাজি অ্যাকচুয়ালি উচিতই নয় আত্মবাজি ফাটানো উচিতই নয় আমার হিসাবে বলে ছোট ছোট বাচ্চা বা বয়স্কদের এফেক্ট হয় এটা পুলিশ এই অভিযান আরও সক্রিয় হোক আপনার নাম রণজিৎ রণজিত রিপোর্ট পিবি আপনার কি ফ্ল্যাট দরকার চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে এখানে সুলভ মূল্যে জমি জায়গা ক্রয় ও বিক্রয় করা হয় অথবা জমি সংক্রান্ত কাগজপত্র সঠিকভাবে তৈরি করা হয় পূর্ব বর্ধমানের একমাত্র প্রতিষ্ঠান তার নাম রয়্যাল কনস্ট্রাকশন আজই চলে আসুন ঠিকানা পূর্ব বর্ধমান হকারস মার্কেট রুম নম্বর চব্বিশ দ্বিতলে যোগাযোগ করুন এই নম্বরে নাইন অথবা এইট আর দেরি নয় এখনই চলে আসুন রয়্যাল কনস্ট্রাকশনে